সম্মানিত ইউটিউব ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা 4 গ্যাং সুইচ, একটা ডিমার আর একটা 6 পিন সকেট ফিটিং করে দেখাবো কিভাবে এই সকেটগুলা, সুইচগুলা, ডিমারটা ফিটিং করতে হয়। এই যে আমি যে তারটা ধরে টানতেছি দেখতেছেন, এটা হচ্ছে ফেস। ফেসটা মানে এখানে তিনটা খোপ আছে, 3 গ্যাং বোর্ড বলে এটাকে। 3 গ্যাং বোর্ডের মধ্যে তিনটার মধ্যে তিনটা ফেস। এই যে এখন আমি যেটা করলাম, এটা হচ্ছে গিয়ে আমি সুইচের সাথে ফেসটা কানেকশন করে দিলাম। কানেকশন করে এটাতে দুইটা টার্মিনাল কানেকশন করলে চারটা টার্মিনাল আসলে টার্মিনালের ফেসটা ঢুকে যাবে। এই যে দুইটা টার্মিনালে এই যে এখন কানেকশন করতেছি, এই যে কানেকশনটা হয়ে যাচ্ছে এখন। এই যে তারপরে যে এই যে বাকি তিনটা তার, এটা তিনটা লাইটের তার। আর যে হিসাবে আমাদের হিসাবে তো তিনটা বাতির ছয়টা তার হওয়ার কথা, কিন্তু তিনটা তার আসছে কেন? তিনটা তার ভাই, তিনটা তার ওই যে নিউট্রালের সাথে একসাথে হয়ে প্যারালাল হয়ে গেছে। আর এটাতে চারটা টার্মিনাল আছে, তিনটা টার্মিনাল লাগিয়ে দিব। সুইচ আসলে 3 গ্যাংয়ের সুইচ, মূলত বাড়ির মালিক সৌন্দর্যের জন্য 4 গ্যাং সুইচ লাগাইছে, তো তার 4 গ্যাং সুইচ আমি লাগাই দিতেছি। এই টার্মিনালগুলো এখন লুজ করতেছি। এই যে প্রতিটার টার্মিনালে একটা করে লাইন কানেকশন করে দিয়ে টাইট দিয়ে দিচ্ছি স্ক্রুতে। এটা হচ্ছে নিকো কোম্পানির একটা সুইচ। এটা আসলে ওই আইফোনের মতো সামনে ইয়া করা, মানে কাচের মতো একটা প্রলেপ দেওয়া আছে, যে দেখতেই পাচ্ছেন আপনারা, মানে মিরর পলিশ করা আর চমকি টাইপের এক ধরনের একটা গ্লেজিং আসছে সুইচের মধ্যে। এই সুইচটা আসলে মোটামুটি ভালো, কিন্তু ফিটিং করতে ঝামেলা এই সুইচগুলা। কোনো কারণে যদি একটু টেস্টার দিয়ে কোনোভাবে চারটা দেয়, তাহলে এই যে এলইডি যে গ্লাসটা, এটা ফেটে যেতে পারে। কারণ আমি একটা অলরেডি গ্লাস ফাটিয়ে ফেলেছি। কারণ এমনিতে দেখতে সুন্দর, কিন্তু বাট প্রবলেম হচ্ছে যে এটা কিছু হলে মানে সেন্সিটিভভাবে খুলতে হয় আর লাগাইতে হয় এই নিকো কোম্পানির সুইচগুলা। এমনি কাজের জন্য ভালো, মোটামুটি খারাপ না, বাট প্রবলেম হচ্ছে ওই গ্লাসটা। এই যারা এই সুইচগুলো লাগাবেন বা নিকো কোম্পানির সুইচগুলো লাগাবেন, বা এটা গ্যাংও বেশি, মোটামুটি 600 টাকা গ্যাং সুইচের দাম নেয় এটা। তো এই নিকো কোম্পানির সুইচগুলো লাগাইতে গেলে আপনারা একটু সাবধান হবেন যে এটা আপনার ফেটে যেতে পারে, ভেঙে যেতে পারে, ওইভাবে লাগাইতে হবে। দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে রেগুলেটরটাও কানেকশন করে ফেললাম। এখন 6 পিন কানেকশন। 6 পিনের মধ্যে মূলত তিনটা কানেকশন থাকে, একটা হচ্ছে লাইন, একটা হচ্ছে নিউট্রাল, একটা হচ্ছে আর্থিং। এখন এটাতে এই বোর্ডে আর্থিং নাই, মূলত সকেট বোর্ডে টু গ্যাং যেটা সকেট থাকে এটাতে মূলত আর্থিং থাকে না। হ্যাঁ, বাট তারপরে এটা আসলে বাড়ির মালিক একটা সকেট বেশি লাগানোর জন্য মানে 6 পিন লাগাইতেছে আর কি। এটা মূলত
যখনই কোনো 6 পিন লাগাবেন সবসময় মনে রাখবেন 6 পিনের মধ্যে দুইটা লেখা থাকে, একটা হচ্ছে এন, একটা হচ্ছে এল, আর একটা হচ্ছে টি এর মতো করে অনেকগুলা মানে অবলেক দেওয়া থাকে। যেটা টি এর মতো করে অনেক অবলেক দেওয়া থাকে সেটা হচ্ছে আর্থিং মানে সবুজ তার, আর যেটা এন সেটা হচ্ছে কালো তার, আর যেটা হচ্ছে এল সেটা হচ্ছে লাল তার। সবসময় এই তিনটা দিয়ে আপনারা লাগানোর চেষ্টা করবেন, তাহলে আপনি যারা কাজ জানে না তারা আসলে কাজ করে সফল হতে পারবেন। সুইচগুলো উপরের পার্ট খোলার কিছু নিয়ম আছে। দেখেন নিচে একটা ছোট ফাঁকা দিয়ে গ্যাপ করে দেওয়া আছে, ওটা দিয়ে টেস্টার দিয়ে আপনি খোঁচা দিলে এটা আগলা হয়ে যাবে। যে দেখেন আমি এই যে দিচ্ছি, টেস্টার দিয়ে খোঁচা দিচ্ছি, এই যে এখানে একটা, এই যে এখানে একটা। আপনারা এইভাবে করে সব সুইচগুলো খুলবেন একে একে করে, যাতে এলইডিতে তেমন একটা চাপ না পড়ে। এলইডিতে বেশি চাপ পড়লে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। এটা মোটামুটি সতর্কভাবে কাজ করবেন। আপনারা সুন্দর করে গুছিয়ে বোর্ডের ভিতরে তারগুলি ভরে কাজ করবেন। মূলত বোর্ডের ভিতরে কাজ করার তার বেশি রাখবেন না, পরিমাণের চেয়ে বেশি রাখলে আসলে একটা সমস্যা হয়। সেটা হচ্ছে বোর্ডের মধ্যে অনেক ধরনের স্ক্রু থাকে, ছোট বড় অনেক সময় লাগাইতে গেলে স্ক্রু মাথাটা পিছনের অংশটা কিন্তু মানে চিজেলের মতো চোখা থাকে। যখন ওইটা ভিতরে ঢুকে তারের চাপের কারণে বা তার বেশি থাকার কারণে তারটা লিক হয়ে যায়। পরিমাণের চেয়ে বেশি তার দেওয়া আমি মোটেও পছন্দ করি না, কারণ এরকম দু এক জায়গায় প্রবলেমে পড়ছি মোটা তারের জন্য। ঠিক আছে, এখন স্ক্রুগুলো ঠিকঠাক মতো বসিয়ে সমান করে টাইট দিয়ে সবগুলা সুইচ বোর্ড এগুলা সমান করে এবং পর্যাপ্ত পরিমাণ ফাঁকা রেখে লাগাবেন, যাতে গ্লাসটা লাগাইতে গিয়ে চাপাচাপি না করতে হয়। চাপাচাপি করলে কিন্তু গ্লাসটা ভেঙে যাবে। এই সুইচটা আসলে আমি কাউকে লাগানোর জন্য প্রেফার করতেছি না, কারণ এই সুইচগুলা এই সমস্যার কারণে লাগানো উচিত না। মোটামুটি বোর্ডগুলো সমান করে বসিয়ে ফেলেছি, এখন সবগুলা টাইট দিব। টাইট দিয়ে যে এখন পুরোপুরি সমানভাবে লাগালাম। এখন ফোর গ্যাংয়ের যেই সুইচের ইয়ারটা কভারটা এখন লাগাবো। দেখেন কীভাবে লাগাইতেছে, উপর থেকে বসিয়ে নিচের দিকে চাপ দেবেন, সুন্দর লেগে যাবে। যে চেপে গেলে কি প্রবলেমটা হয় দেখুন, এখন আমি সুইচটা চেপে যাওয়াতে লাগতেছে না। এটা যদি আমি জোড়াজুড়ি করতে যাই তখন দেখা গেছে যে এলইডি যে গ্লাসটা উপরে দেওয়া আছে এটা টাচ করে ভেঙে যাবে। এই যে এখন দেখেন লাগাইতে কষ্ট হচ্ছে, এটা হয়তো একটু হাত দিয়ে মানে খুলে চাপিয়ে নিতে হবে না। এই যে এই এই যে এই যে এরকম চার দেওয়া যাবে না, টেস্টার দিয়ে যে চার দিয়েছি, চার দিলে তো খবর আছেই, মনে করো জেগে যাবে। তো অনেক সময় অনেক জায়গার বোর্ড আসলে স্টিল বোর্ডগুলো অনেক সময় অনেক জায়গার বোর্ডগুলো এক এক রকম হয় না, কিছুটা দুই এক সুতা এদিক সেদিক হয়ে যায়, তখনই প্রবলেমটা হয়। তখন সুইচগুলো লাগতে চায় না, অনেক সুইচ আবার একটু বড় ছোট থাকে স্কোয়ারের কারণে অনেক সময় লাগতে চায় না। এই যে ফুল বডিটা এখন আমি সেট আপ করে ফেললাম। এই তো আমার মোটামুটি কাজটা শেষ। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন সবসময়।